নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সুমিত্রার ঘরকন্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। আজ পুরুলিয়া ভ্রমণের আমাদের দ্বিতীয় দিন। অবশ্য পুরুলিয়া ভ্রমণ বলবো না, আজ আমরা যাচ্ছি রাঁচি। আমাদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে। রাঁচি যাওয়ার পথে আমরা প্রথমেই যাব জোনা জলপ্রপাত দেখতে।
আমরা এখন জোনা জলপ্রপাতে চলে এসেছি। সঞ্চিতা আগে আগেই যাচ্ছে। ভাবছিলাম যে গরম করবে, সোয়েটারটা গাড়িতে খুলে রেখেছি, কিন্তু নেমে দেখছি ভালোই ঠান্ডা করছে। আসলে অনেকটা সিঁড়ি দিয়ে না উঠ নামতে হবে, আবার উঠতে হবে, সেজন্য ভাবলাম গরম করবে। সঞ্চিতা এখন দেখছি কাঁপছে। আমরা এখন জোনা জলপ্রপাতে কিছুটা নিচে নেমে চলে এসেছি, আরও কিছুটা নামতে হবে।
আমরা একেবারে জলপ্রপাতের নিচে নেমে পড়েছি। সঞ্চিতা আর ওর কাকিমা তো জল নিয়ে খেলায় মত্ত, আর ও বাবা দূর থেকে দেখছে, ও আর নামেনি। আর এই নৌকাটা দেখো উল্টো অবস্থা, জানো তো, পাথরের উপর পড়েছিল। আর আমাদেরকে দেখে নৌকার মাঝি ভাই তাড়াতাড়ি নৌকাটা আমাদের কাছে নিয়ে এসেছে। ও হয়তো ভাবছে আমরা চাপবো, কিন্তু আমরা চাপিনি। ওইদিকে আবার রাঁচি পৌঁছাতে দেরি হয়ে যাবে এখানে একটু সময় দিলে। সিঁড়ি বেয়ে যখন নামছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা করছিল, চারিদিকে গাছ, বেশ ঠান্ডা ছিল। কিন্তু যখন এই জলপ্রপাত দেখে ওপরে উঠছি সিঁড়ি দিয়ে, ঘাম হচ্ছে, বেশ গরম। আর এই মাঠটাতে দেখো কতগুলো ভেড়া চড়ছে। আমার অবশ্য চোখে পড়েনি, সঞ্চিতা দেখালো। এখন আমরা চলে এসেছি গেতালসুদ ড্যামে। বাবা, এই ড্যামটাও দেখছি বিশাল বড়। আর এখন নাকি এই ড্যামে পরিযায়ী পাখিরা আসতে শুরু করেছে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, যে একবার দেখি, বোটিং করার ইচ্ছা আছে, দেখা যাক হয় নাকি।
বোটিং করবে করে তাড়াতাড়ি যাচ্ছে, ওর খুব ইচ্ছা বোটিং করবে। বোটিং করবে তো? হ্যাঁ,
पहले उधर बैठा
পার হেড দেড়শো।
अरे এটা একশো,
এটা এটা একশো,
हाँ ওটা পঁচাত্তর। ठीक है, लेकिन वो ये
এটা পঁচাত্তর, লালটা স্পিড বোট।
अभी वो जो परिजय पाके आ रहा है ना, पंछी पक्षी
এখন তো কই দেখতে পাওয়া যাচ্ছে না পাখি একটা, আমি তো একটা বকই দেখতে পেলাম।
तो हम स्पीड बोट जाने के जाएगा तो उधर वो डर के भाग जाएगा क्या? नहीं जाता। हाँ वो नहीं,
স্পিড বোটে চাপে, জ্যাকেটগুলো তো
अलग ना
আরে
পরতেই হবে।
মায়ের একটা লাগবে
সঞ্চিতা একটা জ্যাকেট নিয়ে নিয়েছে। শ্রীকান্ত দা আমার একটা নিয়ে আসুন।
কোন দিকে দেখো, ওরকম রিস্ক নাও না তুমি, তো নাও। হ্যাঁ,
বোটিং করার জন্য স্পিড বোটে চাপবো, লাইফ জ্যাকেটগুলো সব পরে নিয়েছি।
যা
আমার তো প্রচন্ড ভয় লাগছে।
যা কি যাবেন, যা
আমরা এদিকে বসবো।
শ্রীকান্ত দা
মুখ করবে এদিকে, মুখ করবে এদিকে।
দাঁড়া, আমি যাই, আমি
হুম, চলে চলে
এখানে বসলেও হবে নাকি?
আমি জানি না।
না, ইয়েটা ওকে ছাড়, এই দিকটা বসো, এই চেয়ারটা, এই চেয়ারটা, হ্যাঁ হ্যাঁ, ওকে তোর ইয়েটা দেখতে দিতে হবে।
আবার তুমি এই যে পাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে বসি।
তাহলে তো ওয়েটটা তোমার ওই দিকটা ইয়ে নিয়ে নেবে। ও কি যাবে না, চলো, ও কিচ্ছু হবে না, চলো।
স্পিড বোটে সবাই চেপে পড়েছি,
এই জলে বোতলটা তাহলে পড়ে যায়।
বোট ছেড়েও দিয়েছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
পেট্রোল।
ভয় লাগছে সঞ্চিতা?
খুব ভালো লাগছে। স্পিড করে অনেকদিন চাপার শখ ছিল, আজকে পূর্ণ হলো।
মনিকা কেমন লাগছে? শ্রীকান্ত দা ঢুকে
বলিয়ে বলিয়ে
ওকে ওকে,
ঢুকে পড়া হয়েছে। একটা পাখি রয়েছে এইদিকে একটা, তাই না?
হ্যাঁ
পানকৌড়ি। ও বাবা,
আমি একটু চকলেট পান
দে বিস্কুট দে,
ছেড়ে দাও না, ছেড়ে দাও,
ছুড়ে দাও, ছুড়ে দাও।
দাও, ছেড়ে ছেড়ে।
দেখো
ইস, অনেক পাখি এসছে।
আরে তোমার ছবি তুলো, তোমার ছবি তুলো।
হাতে দে দে,
ইস,
আরে দাঁড়া দাঁড়া, গুঁড়ো গুঁড়ো করে দাঁড়া।
এলো এদেরকে গুঁড়ো করে নি, তাহলে এখনই গড়িয়ে যাবে, ইয়ে যাবে।
গুঁড়ো নয়, বেশি গুঁড়ো নয়, বেশি গুঁড়ো নয়, বেশি গুঁড়ো নয়।
দাদা ধরে কাছে দাও, কাছে দাও, কাছে দাও, কাছে দাও,
দারুণ দারুণ, ইস কত পাখি চলে এসছে।
অত কাছে নয়,
অত কাছে জলটা ঠান্ডা।
পাখিগুলোর কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, এখান থেকে সরতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি। কি সুন্দর পাখিগুলো দেখতে লাগছে।
ওই গঙ্গাসাগরে এ তো আসেনি কাছেরা, গঙ্গাসাগরে এ কাছে চলে আসবে বুটবুটি কাছে।
এখানটাতে বসা যাবে,
হুম হুম।
এই দিকটাতে বসি।
আমি বললাম তো গুঁড়ো গুঁড়ো করে।
কেমন লাগছে রে সঞ্চিতা? দেখ পাখিগুলো কি সুন্দর কাছে আসছে। আর একটু ঠান্ডা পড়লে আরো আসবে না, আরো অনেক পাখি আসবে।
ये ठंडा टाइम में चला जाता है कि आते हैं? साइबेरिया का ना ये कहते हैं साइबेरिया। साइबेरिया।
জলটা কি ঠান্ডা।
আমরা স্পিড বোটে করে বেশ অনেকটা দূরেই চলে গিয়েছিলাম। পাখিদের সাথে কিছুক্ষণ কাটিয়ে আবার পাড়ে ফেরার পালা। আমাদের বোট এখন পাড়ের দিকে এগোচ্ছে। মনিকার মতো আমারও স্পিড বোটে প্রথম চাপা। আমার নৌকায় জাহাজে চাপা হয়েছে, কিন্তু স্পিড বোটে চাপিনি। যাই হোক, আজকে আমারও স্পিড বোটে চাপা পূর্ণ হলো।
কেক ছিল, কেকটা বার করবো?
এখানে গরম গরম পকোড়া ভাজছে, এক প্লেট পকোড়া নিয়ে নিয়েছি।
এক প্লেটে হবে, আর এক প্লেট নিই নাকি?
এক প্লেটটা হবে না, না
টেস্ট করে দেখো একটু।
আগে দেখি টেস্ট করে কেমন, যদি ভালো হয় তাহলে আরেক প্যাকেট নিয়ে নেবো।
কিসে কিসে পেঁয়াজি না কি?
কেমন গো, ঠিক আছে?
পেঁয়াজ না, পেঁয়াজ না, আলু আলু।
ঠিক আছে সেখান দাদা।
হুম,
মনিকা নিয়েছো?
আলু না, আলু পেঁয়াজ না।
এখানে তো না এই পকোড়াই বিক্রি করতে লাগে, সবাই কিনে নিয়ে যাচ্ছে।
এখন আমরা এসেছি কাঁকে ড্যাম্পে। কাঁকে ড্যাম্পের আরেক পাশে রক গার্ডেন। সে রক গার্ডেন দেখতে দেখতে আমরা কাঁকে ড্যাম্পে পৌঁছে গেছি। এই ড্যাম্পের জলটা প্রচণ্ড নোংরা, হয়তো পরিষ্কার টরিষ্কার করেন নাকি কী জানি। আর এই হচ্ছে আমাদের শেষ গন্তব্য পত্রাতু ভ্যালি। শুনেছি পত্রাতু ভ্যালিকে রাঁচি সুইজারল্যান্ড বলে। জায়গাটা সত্যি বেশ সুন্দর, খুব ভালো লাগছে।
এখানে একটা ছোট্ট পার্কের মতো রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে সাজানো, ছোটদের চাপার জন্য বিভিন্ন রকম দোলনা রয়েছে।
এই পাত্রাতু লেকে দেখো কত পরিযায়ী পাখিরা এসেছে। আমি ভাবিনি যে এখানে এত পাখি থাকতে পারে।
বেশি করে দে, দিচ্ছে, কত পাখি এসছে। ছেড়ে দে, পড়ে যাস না। এটাই দারুণ লাগছে।
এখানেও দেখছি বিভিন্ন রকম বোটে করে পাখি দেখার ব্যবস্থা রয়েছে। আমরা এখানে আর বোটে চড়িনি, তবে গে এবার আমাদের ফিরতে হবে। তাহলে চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।